সম্প্রতি এস এস সি পরীক্ষার রেজাল্ট হলো। সারা দেশের যা রেজাল্ট তা মন্দ নয়, বলা যায় বেশ ভালোই। অন্তত আমাদের সময় যেরকম রেজাল্ট ছিল, আমরা যেভাবে রেজাল্ট করতাম, পাশের হার এত ছিল না। এখন অনেক ছাত্রছাত্রী পাশ করছে, অনেকে জিপিএ ফাইভ পাচ্ছে, অনেকে পাচ্ছে না, অনেকে খুশি, অনেকে খুশি না। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে জিপিএ ফাইভ জীবনের মুখ্য নয়, ভালো করে লেখাপড়া করে জ্ঞান অর্জন করাই মূল বিষয়। যারা সঠিকভাবে লেখাপড়া করে জ্ঞান অর্জন করতে পারবেন তারা ভবিষ্যতে নিশ্চয়ই উন্নতি করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, এস এস সি পরীক্ষার রেজাল্ট আমার তত ভালো ছিল না, কিন্তু পরবর্তীতে এইচএসসির পরীক্ষায় আমি মনোযোগ দিয়ে লেখাপড়া করে অনেক ভালো ফলাফল করেছি এবং তারপর উচ্চশিক্ষা এবং কর্মজীবনে আমি একজন প্রতিষ্ঠিত মানুষ বলেই মনে করি। আজকে যাদের রেজাল্ট ভালো হয়নি তাদের উদ্দেশ্যে, তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমি দুটো কথা বলতে চাই। আজকে যার রেজাল্ট খারাপ হয়েছে বলে মনে হচ্ছে তাকে উৎসাহ দিতে হবে যেন আগামী দিনে সে আরও ভালো করতে পারে। তা না করে যদি আমরা তাদেরকে অবহেলা করি তাহলে তাকে আমরা হয়তো অনেককে তার জীবনের অন্ধকারের দিকে ঠেলে দিব, যেটি কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি অভিভাবকদের, বিশেষ করে সেই অভিভাবকদের প্রতি অনুরোধ করি যে তারা নিজেদের দিকে তাকিয়ে দেখবেন, তারা যখন লেখাপড়া করতেন তাদের রেজাল্টটি কে ছিল। আর বিভিন্ন কারণে একজন ছাত্রছাত্রীর রেজাল্ট খারাপ হতেই পারে সাময়িকভাবে। যদি একেবারেই খুব খারাপ হয় মান উন্নয়ন পরীক্ষা দিতে পারে, আর না হলে মোটামুটি খারাপ হলে পরবর্তীতে এইচএসসি আছে, সেখানে ভালো লেখাপড়া করে ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। তাই আমি বলি, হতাশ না হয়ে যারা অকৃতকার্য হয়েছে তাদের প্রতি বলতে চাই, তারা আর একটু ভালো লেখাপড়া করে ভবিষ্যতে আরও ভালো করতে পারে, এরকমভাবে প্রস্তুতি নিতে পারে। আর যাদের রেজাল্ট মোটামুটি হয়েছে তারা এইচএসসিতে ভালোভাবে লেখাপড়া করে পরবর্তী জীবনে, জীবনের পরবর্তী ধাপের দিকে এগিয়ে যেতে পারে। জিপিএ ফাইভ কোনো মুখ্য বিষয় নয়। জিপিএ ফাইভ না পেয়েও, জিপিএ ফাইভ পেয়েও অনেকে দেখা যায় যে কাঙ্ক্ষিত স্থানে ভর্তি হতে পারে না। আবার জিপিএ ফাইভ না পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, এমন সংখ্যাও ফেলে দেওয়ার মতো নয়। আর মূল বিষয় হচ্ছে মানুষ হওয়া। এটি আমরা কে কতটা হতে পারছি, এটি হলো মূল বিষয়। সুনাগরিক হিসেবে আমরা নিজেদের গড়ে তুলব। অভিভাবকরা ছাত্রছাত্রীদের উপর, তাদের সন্তানদের উপর অন্যায় চাপ প্রয়োগ করবেন না বলে আমি আশাবাদ ব্যক্ত করি। যারা ভালো ফলাফল করেছে তারা ভবিষ্যতে এটি ধরে রাখবে এবং জীবনের পরবর্তী ধাপে উত্তীর্ণ হওয়ার একটি মূল জায়গা হচ্ছে এইচএসসি। এখানে লেখাপড়ার সময় খুব কম, কিন্তু অনেক পড়তে হয়। এইচএসসির এই দুটি বছর অত্যন্ত পরিশ্রম করে সবাই কাজে লাগাক, যাতে জীবনের উচ্চশিক্ষার ধাপগুলো মসৃণভাবে পার হতে পারে। এজন্য যারা ভালো রেজাল্ট করেছে তাদের জন্য শুভকামনা জানাচ্ছি, আর যারা ভালো করতে পারেনি তাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার পরামর্শ দিচ্ছি। সকলকেই ধন্যবাদ।